আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কালকে আমার নতুন এই সাইটটা আমি কমপ্লিট করছি এবং দেখেন এখানে আপনার মানে এটা আমারই করা একটা সাইট। তো আপনার এখানে কিন্তু হিউজ একটা প্রোডাক্ট আছে। এখন আমার কাস্টমার চাচ্ছে কি যে সে তার সবগুলা প্রোডাক্টের সে অ্যাড রান করবে, ঠিক আছে? এখন তাহলে তার জন্য বেস্ট কোনটা হবে? আমি বলবো কি আর কি হলো ক্যাটালগ অ্যাড, তার জন্য বেস্ট হবে আপনার ক্যাটালগ অ্যাড। সে ধরেন যে এই ফ্লোর ম্যাটের ক্যাটাগরি যা যা আছে সবগুলোর অ্যাড রান করে চাচ্ছে। এখন যদি আমি বাই চান্স যদি আপনার ম্যানুয়ালি যদি আমি আর কিলো আর কি যদি আমি আর কিলো ক্যারোজল অ্যাড দেই, আমার সর্বোচ্চ ধরবে দশটা, বাট আমার আছে কয়টা? বাহাত্তরটা। তো আমি যদি ক্যাটালগ অ্যাড দিই তাহলে হবে কি আপনার ডাইনামিক ভাবে ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্ট গুলা আমার অ্যাডের ভিতরে শো করবে, তারপরে এবং বিভিন্ন সময় আপনার বিভিন্ন কালারের গুলো শো করবে। তো এটাই সবচেয়ে মানে বেস্ট হয়। তো আমি এখন আপনার এই ফ্লোর ম্যাটের একটা ক্যাটালগ অ্যাড রান করব। আচ্ছা, তো সবার ফার্স্টে যদি আমি একটা সেলস ক্যাম্পেইনে যাই, দাঁড়ান আমি আমার কাছে কাস্টমার একটা রিভিউ আছে, সেটা আমি আগে ডাউনলোড করতে হবে আগে আমার, তাহলে সবচাইতে আমার জন্য বেশি ভালো হবে। দাঁড়ান আমি যদি সেই পেজটাতে যাই, ওই- ওই ভিডিওটা আগে আমি একটু ডাউনলোড করবো আগে। উরি বাবা, দেখি এটা আর কি ওদের পেজের নাম, ওদের পেজের নাম আর কি উরি বাবা। ঠিক আছে, আমি দেখি ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাটের একটা ছোট একটা বাচ্চার, এই তো, এই তো এটাই যে ভিডিও, ঠিক আছে। আমি এখন করব কি, আমি আপনার এটারই লিঙ্ক কপি করলাম, এটার লিঙ্ক, এটার লিঙ্ক, এটার লিঙ্ক আমি কপি করে, এটা লিঙ্ক আমি আপনার কপি করে আমি করব কি, দাঁড়ান আমি আমার কাছে আর- আরও ভিডিও আছে, আমি দেখব কোনটা বেস্ট হবে। এটা তো সব ফ্লোর আর কি ফ্লোর ম্যাটের জন্য একটা ভিডিও দরকার আমার। আচ্ছা, এটাও হয়তো আহ, এটা কি হইতে পারে, উম এই ভিডিওটা দিব নাকি রিভিউ ভিডিওটা দিব সবচেয়ে ভালো হয় কোনটা? আচ্ছা, আমি একটা ইমেজ দিয়ে অ্যাড করি এবার। জাস্ট আপনার ফ্লোর ম্যাট দিলাম, ফ্লোর ম্যাট একটা ক্যাম্পেইনের নাম দিলাম নিউ, ঠিক আছে। এরপর এখান থেকে আমি আর যেটা আছে আছে পিক্সেল, সেই পিক্সেলটা এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দাঁড়ান, সেই পিক্সেলটা আমি এখান থেকে আপনার সিলেক্ট করে দিলাম, পিক্সেলটা আমি সিলেক্ট করে দিলাম। এখান থেকে একটা অ্যাড, আচ্ছা এখানে একটা অ্যাড যাবে আপনার কি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। একটা অ্যাড যাবে আপনার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, তো আমি সেটার জন্য প্রিপারেশন নেই। আপনার check out, check out purchase, এটা আমার যেটা ইভেন্ট যেটা, এটা সিলেক্ট করলাম আমি, এটা আমার গেল। এরপরে যদি আমি আপ- আমার এটা কি হবে আর কি ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে। এরপরে যদি আমি এখান থেকে যাই, এরপরে দেখবেন অপশন আছে কি আর কি, এরপরে আপনার আছে কি অপশন আছে কি আপনার এখানে কালেকশন অ্যাড। আমি আপনার এখান থেকে আর গেল ক্লিক দিলাম, অথবা যদি আমি অ্যাডভান্টেজ ক্যাটালগ অ্যাড দিলেও কিন্তু আমার হইতে পারে। আচ্ছা, আমি এখান থেকে গেলাম, আমি এখান থেকে গেলাম, তারপর এখানে স্টোর স্টোর ফোনটা আমি আর কি সিলেক্ট করলাম।
করলাম সিলেক্ট। এরপর এখান থেকে আমার যেটা পিক্সেল আছে উরি বাবা, এটা আমি সিলেক্ট করলাম। আর এখানে দেখেন আমার একটা সেট ক্রিয়েট করা আছে, যে আমি চাচ্ছি কি যে আমার ওয়েবসাইটের যেগুলো আপনার ফ্লোর ম্যাট আছে সেই ফ্লোর ম্যাট নিয়ে আমার শুধুমাত্র অ্যাডটা চলবে। আর এইখানে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে, ভিডিও অথবা ইমেজ, দেখি তো আমার কোনো ভিডিও আছে কিনা, তাহলে আমি সেই ভিডিওটা আপলোড করে দিব। আমার এখানে কোনো আমার কোনো ভিডিও নাই, ঠিক আছে। তো আমি এখান থেকে ইমেজটাই নিব, আমার সবচেয়ে ভালো হবে যদি আমি ইমেজটা নিই, ঠিক আছে। ইমেজটা আমি আপলোডে গেলাম, আপলোডে গেলাম, এখান থেকে আপলোডে গিয়ে আমি যে কোনো একটা ফ্লোর ম্যাটের ছবি আপলোড করে দিব এখান থেকে। আপনার ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাট সবচেয়ে সুন্দর হবে কোনটা দেখি তো, হম ফ্লোর ম্যাট, ফ্লোর ম্যাটের ছবি আমি যদি এইখান থেকে নিয়ে আমি এই ফ্লোর ম্যাটটা এখানে আপলোড করলাম, সাপোজ এইটাই আপলোড করি, এটাই আমি আমার হোম পেজে দিলাম, ঠিক আছে। এরপরে আমি কি দিব, বাই নাও, এখানে আমি বাটন দিব কি বাই নাও দিব, ঠিক আছে, বাই নাও বাটন দিব। আর এইখানে আমার আরেকটা কি সেকশন টাইটেল এখানে অফ করে দিলাম, এটা আমি অফ করে দিলাম, তাহলে শুধুমাত্র আমার এই এই ফরম্যাট গুলো থাকলো। দেখছেন আমার ওয়েবসাইটের যতগুলো প্রোডাক্ট ছিল সবগুলা কিন্তু এখানে আমার শো করছে, তাই না? এটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যাড হচ্ছে, মানে আপনার কালেকশন অ্যাড। এখন এই এই যে আর কি ক্যাটালগটা আপনারা কেমনে ক্রিয়েট করবেন এটার ভিডিও আমি আপনাদেরকে ডেসক্রিপশনে আর কি দিয়ে দিব, যাতে আপনারাও এই এইটা আর কি ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। আচ্ছা আমি গেলাম, এরপরে ডান দিয়ে দিলাম। আমার কিন্তু এক্সট্রা করে কিন্তু মানে কোনো কিছু কিন্তু মানে প্যারা কিন্তু নিতে হচ্ছে না, ঠিক আছে। আমার এটা কিন্তু অটোমেটিক কিন্তু আর কি আর কি হয়ে যাচ্ছে, মানে অটোমেটিকই আপনার ওয়েবসাইট থেকে প্রোডাক্ট আপনার চুজ হয়ে আসতেছে, মানে আমাকে এক্সট্রা করে আমি এখানে ম্যানুয়াল আপলোড দিই, দেখি তো। আচ্ছা ম্যানুয়াল আপলোডটা দিলে মানে ভালো হবে। প্রোডাক্ট সেটটা দেখি করি, প্রোডাক্ট সেট এখান থেকে কি করলাম দাঁড়ান, ক্রিয়েট এ ক্যাটালগ দেখি তো একটু সবাই দেখি কি হলো। এখানে ম্যানুয়াল আপলোড দিলাম, আচ্ছা এখানে দিলে কি আছে দেখি, এখানে আমার সিঙ্গেল ইমেজ কালেকশনের এখানে ম্যানুয়াল আপলোড দিলাম। আচ্ছা সিলেক্ট প্রোডাক্ট সেট আছে, এডিটে গেলাম, এডিটে যাওয়ার পর এখানে ফরম্যাট তো আমার সিলেক্ট করাই আছে, সমস্যাটা কোথায়, সমস্যাটা কোথায়? এখানে আমি ডান দিয়ে দিলাম, এখানে আমি আরেকবার ডান দিয়ে দিলাম, ঠিক আছে। ওকে, এটা মেবি আপনার এখানে আপনার থাকবে না। আচ্ছা হেডলাইনটা আমার দিতে হবে, হেডলাইন, ঠিক আছে। আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটির, premium quality floor mat, floor mats, এখানে কি দিব seventy plus, seventy plus collection, এখানে আমি হেডলাইন এটা দিলাম, ঠিক আছে, কালেকশন। আচ্ছা এরপরে আমি এখান থেকে আপনার একটা, এখান থেকে একটা ক্যাপশন আমি আর কি এলো নিয়ে নিলাম, ধরেন ক্যাপশনটা আমি এখান থেকে নিয়ে নিলাম, এই যে এই তো এইটা, এইটা আমি ক্যাপশন নিই, ঠিক আছে।
আমি এইটাই আমি কপি করলাম, এটা কপি করলাম। কপি করার পরে আমি এটা আমার প্রাইমারি টেক্সটে পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই তো এটা আমার কিন্তু ডান, এটা কিন্তু আমার ডান হয়ে গেছে। এটা আমার অটোমেটিকলি কিন্তু আপনার এখান থেকে ছবি আছে, এখানে মেবি আমার ছবিটা ভালো হয়, ছবিটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি ছবিটা চেঞ্জ করে দিলে মনে হয় ভালো হয়, তাহলে দেখি তো। হুম, ছবি ছবি কোনটা দেওয়া যায় দেখি তো। হুম, আমি ওয়েবসাইট থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিচ্ছি, এইটা এইটাই দিই, এইটাই দিলে ওনার সবচেয়ে ভালো। এখান থেকে একটা ব্ল্যাক সাইন হয়ে আছে, আচ্ছা এটাই আমার ভালো লাগছে, ঠিক আছে। আমি এটাতে ডান দিয়ে দিলাম, আমি ডান দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে আমি যদি ডান দিয়ে দিই, এটা আমার গেল। আচ্ছা আর কি কি থাকলো, আচ্ছা এটা আমার গেল। এরপরে আমি আরেকটা সেট করব যে যেখানে আমি আমার টার্গেট অডিয়েন্সদের অ্যাড রান করব। আমার ওইটা ছিল ব্ল্যাক অ্যাডসেট, ঠিক আছে, মানে ব্ল্যাঙ্ক অ্যাডসেট। এবার আমি করব কি টার্গেট অডিয়েন্স। এখন আমার টার্গেট অডিয়েন্সটা কোনটা আমি দেখি তো, আমি যদি এখানে যাই, যদি আমি সেভড অডিয়েন্সে যাই, অলরেডি আমার একটা অডিয়েন্স ক্রিয়েট করা আছে, অলরেডি অডিয়েন্স ক্রিয়েট করা আছে আপনার ফ্লোর ম্যাটের অডিয়েন্স, ফ্লোর ম্যাট টু। আচ্ছা ফ্লোর ম্যাট টু এ যেতে হবে, ঠিক আছে। ফ্লোর ম্যাট টুটা আমার অরিজিনাল অডিয়েন্সটা, দেখি তো, floor mat two, floor mat two, আর অডিয়েন্সটা অলরেডি আমার এগুলো ক্রিয়েট করা আছে, ঠিক আছে। মানে আমার কিন্তু যারা কারা কাস্টমার তারা আর কিন্তু আপনার মানে পশ কাস্টমার, বুঝতে পারছেন? মানে তারা সবাই আপনার মানে আপনার অথেন্টিক কাস্টমার, মানে তারা সবাই ধরেন যে গুলশান কেউ বনানীতে থাকে, ধরেন যে তাদের আমার কাস্টমার লেভেলগুলো কিন্তু এরকম। তো আমার একটাও কিন্তু আপনার এই যে এই যারা এই লেভেলের মানুষ ওদের কাছে যদি না যায়, আমার একটা কিন্তু কখনোই কিন্তু ভালো করবে না, ঠিক আছে। আমি তিনটে অ্যাডসেট দিলাম, তিনটে অ্যাডসেট দিয়ে আমি এখানে আপনার এইখানে ডেইলি বাজেট দিলাম সাপোজ আর কি দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিলাম বাজেট, তারপরে একটা আমি পাবলিশ করে দিলাম। তো আপনারা, আমি যেটা বলবো, আপনার যদি হিউজ পরিমাণে যদি একটা প্রোডাক্ট থাকে, তাহলে আমি বলবো কি আপনারা আপনারা এই ক্যাটালগ অ্যাডসে কিন্তু সুইচ করতে পারেন। এটা দেখতে অসম্ভব সুন্দর একটা অ্যাড এবং কাস্টমাররা অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পাবে। আর আপনার এই অ্যাডে কিন্তু আপনার হ্যাসেলটাও কম, ঠিক আছে। ইনশাল্লাহ তবে আপনার এভাবে অ্যাড রান করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।